নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat পরীক্ষার জন্য জিকে ক্লাসের তোমাদের আজকে আঠেরো নম্বর সেট নিয়ে চলে এলাম, যে ক্লাসগুলো আমাদের প্রত্যেকদিন সেরা বাছাই করা প্রশ্নোত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের ক্লাস করানো হয়। তো বিভিন্ন বিষয় থেকে প্রশ্ন কম্পাইল করে আমরা এই সেটগুলো তৈরি করছি, যেখানে আমরা ভারতের ইতিহাস, ভারতের ভূগোল, ভারতের অর্থনীতি, ভারতের রাষ্ট্রনীতি, সাধারণ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং গ্রাম পঞ্চায়েতের সিলেবাসের স্পেশাল টপিক যেটা হচ্ছে গ্রাম উন্নয়ন ও গ্রামীণ জীবন। তো এইখান থেকেও প্রশ্ন নিয়ে আমাদের প্রত্যেকদিন সন্ধ্যে সাতটার সময় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ক্লাস হয়। অবশ্যই প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় মাস্ট ভিজিট করো এবং ক্লাসগুলো ওয়াচ করো, তোমাদের জন্য পরীক্ষায় অবশ্যই হেল্প হবে। ওকে, তো চলো আজকে ক্লাসটা আমরা কন্টিনিউ করি। প্রথম প্রশ্ন কি বলছে আমরা দেখবো, আর তোমরা যদি অ্যান্সার জেনে থাকো প্রত্যেকটি প্রশ্নের অবশ্যই ভিডিওটা পজ করে করে দেখবে এবং তার অ্যান্সার করার চেষ্টা করবে। তো প্রথম প্রশ্ন এখানে কি বলছে দেখো, শ্রী চৈতন্যের আবির্ভাব বাংলার কোন শাসকের আমলে হয়েছিল? তো এই ক্ষেত্রে সঠিক উত্তর কোনটা হবে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, আলাউদ্দিন হোসেন শাহ। শ্রী চৈতন্যদেবের আবির্ভাব বাংলায় হয়েছিল আলাউদ্দিন হোসেন শাহের আমলে। ওকে, তো এরপরে আমরা শ্রী চৈতন্য দেব সম্পর্কে একটু দেখে নেবো। এখানে দেখো, আঠেরোই ফেব্রুয়ারি আট চোদ্দশো ছিয়াশি সালের পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণের সময় জন্মগ্রহণ করেন শ্রী চৈতন্য মহাপ্রভু। ওকে, এবং কোথায় জন্মগ্রহণ করেন? তিনি পূর্ব ভারতে বেসিক্যালি ভক্তিবাদের প্রবক্তা বা প্রচারক ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, এবং নবদ্বীপে এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার ধর্ম গৌড়ীয় বৈষ্ণব ধর্ম নামে পরিচিত এবং সব থেকে ইম্পর্টেন্ট। তো বাংলার যদি আমরা ধর্মীয় যে বিবর্তন তার ইতিহাসে দেখি, তো সেই ক্ষেত্রে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা অন্যতম অবদান রয়েছে। নেক্সট প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন এখানে দেখো রয়েছে, ইলোরার কৈলাসনাথ মন্দির কোন রাজবংশের সময় তৈরি হয়েছিল? চারটে অপশন রয়েছে, গঙ্গা, চান্দেলা, রাষ্ট্রকূট, পল্লব। সো কারেক্ট অ্যান্সারটি এখানে হয়ে যাবে তোমাদের অপশন সি, রাষ্ট্রকূট রাজবংশের সময় ইলোরার যে কৈলাসনাথ মন্দির সেটা তৈরি হয়েছিল। তাহলে ইলোরার কৈলাসনাথ মন্দির আমরা দেখলাম এটা কোন সময় তৈরি হয়েছিল? রাষ্ট্রকূট রাজবংশের সময়। তো এরকম বিভিন্ন অ্যানসিয়েন্ট যে সমস্ত টেম্পলস রয়েছে কোন রাজবংশের সময় হয় মানে তৈরি হয়েছে, এইখান থেকে কিন্তু প্রশ্ন মাস্ট কিন্তু হয়। তো সেই টাইপের কোয়েশ্চেনগুলো একটু দেখে নেবো এখানে আমরা ডেটাগুলো। দেখো, প্রথম একটা বিষয় বলছি, ইলোরার কৈলাসনাথ মন্দির নির্মাণ করেন কে? এটা অনেক সময় পরীক্ষায় পড়ে। তো প্রথম কৃষ্ণ, যিনি রাষ্ট্রকূট রাজবংশের রাজা ছিলেন, তিনি তৈরি করেন। নেক্সট দেখো, প্রাচীন ভারতের কিছু ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেগুলো দিয়েছি, যেরকম পুরীর জগন্নাথ মন্দির, এটা নির্মাণ করেছেন কে? অনন্ত বর্মন। তো অনন্ত বর্মন কোন রাজবংশের রাজা ছিলেন? তিনি ছিলেন গঙ্গা ডাইনেস্টির রাজা। তো দেখো গঙ্গা রাজবংশের রাজা ছিলেন। নেক্সট দেখো, উড়িষ্যারই আরেকটা মন্দির কোণারকের সূর্য মন্দির, এটা তৈরি করেন প্রথম নরসিংহদেব, গঙ্গা রাজবংশের রাজা তিনি। তো তিনি এই কোণারকের সূর্য মন্দির নির্মাণ করেছিলেন। খাজুরাহের মহাদেব মন্দির, যেটি নির্মাণ করেন চান্দেলা রাজবংশের রাজা বিদ্যাধর। ওকে, থার্ড ওয়ান, হস্তিগুম্ফা রাষ্ট্রকূট বংশের রাজারা নির্মাণ করেন। তো এই ধরনের বিভিন্ন বিষয়, যেরকম মামল্লপুরমের মন্দির, কাঞ্চির কৈলাসনাথ মন্দির, এগুলো সব কি পল্লব রাজবংশের সময়। তো কোন রাজবংশের সময় বেসিক্যালি কোন টেম্পলটা এস্টাবলিশ হয়েছিল, এখান থেকে মাস্ট প্রশ্ন হয়, প্রত্যেকে এখান থেকে কিন্তু নোট ডাউন করবে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, ইতালীয় পর্যটক নিকোলা কান্টি কার সময় ভারতে এসেছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাবে প্রথম Debray, option C is the correct answer. Italy পর্যটক নিকোলা কান্টি ভারতে এসেছিলেন প্রথম দেবরায়ের সময়, অপশন সি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, একা বিদ্রোহ হলো একটি উপজাতি আন্দোলন নাকি কৃষক আন্দোলন নাকি ধর্মীয় আন্দোলন নাকি যুব আন্দোলন? তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, কৃষক আন্দোলন। তো একা বিদ্রোহ হচ্ছে একটি কৃষক আন্দোলন। ওকে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, একা বিদ্রোহ হলো একটি কৃষক আন্দোলন যেটি হয়েছিল উনিশশো একুশ সালে, এটা আওয়াদে হয়েছিল, এখানে নেতৃত্ব দিয়েছিলেন মাদারি পাসি। তো এই তিনটে পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে। পাশাপাশি আরো অনেকগুলো কৃষক আন্দোলন হয়েছিল, যেরকম তোমাদের যদি দেখা এখানে নীল বিদ্রোহ কত সালে হয়, কোথায় হয়? তো বাংলায় ফার্স্ট নীল বিদ্রোহ আঠেরোশো উনষাট সালে, নেতা ছিলেন কে? বিষ্ণু ও দিগম্বর বিশ্বাস। এই দুটো তোমাদের খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে জিজ্ঞেস করে। আর রামোসি বিদ্রোহ মহারাষ্ট্রে হয়েছিল আঠেরোশো উনষাট সালে, বাসুদেব বলবন্ত ফাড়কে নেতৃত্ব দিয়েছিলেন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে বিহারের চম্পারণে প্রথম আন্দোলন গান্ধীজির নেতৃত্বে চম্পারণ সত্যাগ্রহ, তো সেটা বিহারে হয়েছিল। কিষাণ সভা বহুবার পরীক্ষাতে চলে এসেছে অলরেডি। তেভাগা আন্দোলন, তো তেভাগা আন্দোলন বাংলা উনিশশো ছেচল্লিশ সালে, আর কিষাণ সভাটা হয়েছিল সর্বভারতীয় কিষাণ সভা, যেটা লখনৌ উনিশশো ছত্রিশ, সহজানন্দ সরস্বতী ছিলেন নেতৃত্বাধীনে। তো প্রত্যেকটি কৃষক আন্দোলনগুলো আমরা দেখলাম, সব থেকে গুরুত্বপূর্ণ একা আন্দোলন, তেভাগা আন্দোলন, চম্পারণ আর নীল বিদ্রোহ। ওকে, তো প্রত্যেকটি পয়েন্ট I hope কি তোমাদের ক্লিয়ার হয়েছে। নেক্সট প্রশ্নে আমরা যাব। ক্লাসটা আশা করছি প্রত্যেকের ভালো লাগছে, তাই তো? না ভালো লাগছে না বলো প্রত্যেকে, ইয়েস অর নো? ক্লাস ভালো লাগছে তো বলো, কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন নিম্নের কোন ব্যক্তি? প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু, সাবিত্রীবাই ফুলে। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা কোনটা হবে? অপশন বি, গান্ধী বুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা, অপশন বি হবে সঠিক উত্তর, তাই তো? এরপরে গান্ধী বুড়ি সম্পর্কে আমরা কিছু তথ্য দেখবো, যেরকম ইনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ মহিলা ব্যক্তিত্ব, যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামে যোগদান করেছিলেন। গান্ধী বুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা জন্মগ্রহণ করেন কোথায়? মেদিনীপুরের সেই সময় তমলুকের পাশের কোনো একটা গ্রামে। ওকে, এবং মেদিনীপুর গান্ধীবাদী আন্দোলনে বিশেষ ভূমিকা দেন, কংগ্রেসের হয়েও তিনি কাজ করেন। উনিশশো বত্রিশ সালে আইন অমান্য আন্দোলনে যোগদান করেন, লবণ আইন ভাঙার দায়ে তাকে গ্রেপ্তারও করা হয় এবং ফাইনালি উনিশশো বিয়াল্লিশ সালের উনতিরিশে সেপ্টেম্বর ভারত ছাড়ো আন্দোলনের সময় তমলুক থানার সামনে গুলিবিদ্ধ হয়ে তিনি প্রয়াত হন। এক হাতে পতাকা, এক হাতে শঙ্খ নিয়ে মাতঙ্গিনী হাজরা লুটিয়ে পড়েন মাটিতে। যদি ওনার ইতিহাসটা দেখা যায় খুবই ইন্টারেস্টিং জিনিস। তো আমাদের এখানে যে যে ফ্যাক্টগুলো জানা দরকার সেগুলো তোমাদের কম্পিটিটিভ এক্সামের পার্সপেক্টিভ থেকে আমরা দেখে নিলাম। ওকে, চলো আমরা নেক্সট প্রশ্নের পরে চলে যাই। পরবর্তী প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী ক্ষুদ্রতম প্রতিবেশী রাজ্য হলো কোনটি? খুব ভালো করে দেখো, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী ক্ষুদ্রতম প্রতিবেশী রাজ্য, এখানে ক্ষুদ্রতম বলেছে, ওকে, বৃহত্তম বলেনি বা অন্য কিছু বলেনি। তো এই পয়েন্টটা আমাকে ভালো করে লক্ষ্য করতে হবে। যদি আমরা অপশনে দেখি ঝাড়খণ্ড রয়েছে সব থেকে বৃহত্তম রাজ্য, বাউন্ডারি সব থেকে বেশি ঝাড়খণ্ডের সাথে রয়েছে। তো সঠিক উত্তরটা হবে এখানে অপশন সি, কারণ ক্ষুদ্রতম প্রতিবেশী রাজ্য ওয়েস্ট বেঙ্গলের সেটা একমাত্র সিকিম। ওকে, তো এইখানে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির প্রশ্নের উত্তরটি হয়ে যাবে অপশন সি। ইতিহাসের প্রশ্ন আমরা দেখলাম, এরপরে আমরা দেখছি কি, এরপরে আমরা দেখছি ভূগোলের প্রশ্ন। এরপরে যেহেতু সিকিম এসছে তাই সিকিম সম্পর্কে একটু দেখে নাও তথ্য। সিকিমের রাজধানী কোথায়? গ্যাংটকে। সিকিমের মুখ্যমন্ত্রী বর্তমানে কে রয়েছেন? প্রেম সিং তামাং। রাজ্যপাল হিসাবে রয়েছেন সিকিমের শ্রী লক্ষণ প্রসাদ আচার্য। এবং সিকিমের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা, যেটা ভারতেরও সর্বোচ্চ শৃঙ্গ, যদি আমরা কেটু ডিসপিউটেড ইন্ডিয়া না ধরি। নেক্সট দেখো সিকিমের জনসংখ্যা কত? ভারতের সব থেকে কম জনসংখ্যাযুক্ত রাজ্য হিসাবে পরিচিতি কার? সিকিমের। জনসংখ্যা ছ লক্ষ সাত হাজার ছশো অষ্টআশি জন। ওকে, পরবর্তী প্রশ্ন আমরা দেখব পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর ভারতের উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? তো এই প্রশ্নটি দেখবে তোমাদের পরীক্ষাতে বারবার আসে কিন্তু। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে, অপশন সি হবে সঠিক উত্তর, তাই তো? এই প্রশ্নটি কিন্তু খুব ভালোভাবে হয়। আরো এখান থেকে যে প্রশ্নগুলো হয় দেখো, দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয়? ক্যানিংকে। তো যদি ভারতের দিক থেকে দেখি সেটা আলাদা হয়ে যাবে, আমরা এখানে শুধু দেখছি ওয়েস্ট বেঙ্গলের দিক থেকে কোনগুলো। তো ওয়েস্ট বেঙ্গলের উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার শিলিগুড়ি শহরকে বলা হয়, আর দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার বলা হয় ক্যানিংকে। নেক্সট দেখো বক্সা গিরিপথ, বক্সা গিরিপথ দিয়ে ভুটান যাওয়া যায়, অর্থাৎ ভুটানে যাওয়ার পথ। আর ভুটানে যাওয়ার পথের নাম আর একটা কি রয়েছে? ডুয়ার্স, তাই তো? অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে ভুটানের প্রবেশদ্বারকে বলা হয় ডুয়ার্স। ডুয়ার্স শব্দের অর্থ হলো দরজা, তাই তো? আর তরাই শব্দের অর্থ হলো স্যাঁতস্যাঁতে ভূমিভাগ, আমরা ক্লাস টেনের ভূগোলে পড়েছি, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন, গঙ্গা নদী কোন জেলায় দুটি শাখায় বিভক্ত হয়েছে? খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন, তোমাদের যে কোনো স্টেট লেভেল বা সেন্ট্রাল লেভেল এক্সামে কিন্তু এসছে। দুটি শাখায় গঙ্গা নদী বিভক্ত হয়েছে কোন জায়গায় ওয়েস্ট বেঙ্গলের? সেটা হচ্ছে মুর্শিদাবাদের ধুলিয়ানে। অপশন এ হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের তথা ভারতের দীর্ঘতম নদী গঙ্গা নদী, যার লেন্থ পঁচিশশো পঁচিশ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট গঙ্গা ভারতের বিভিন্ন রাজ্যের বুক চিরে প্রবাহিত এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্য দিয়েও গেছে। ওয়েস্ট বেঙ্গলে যার লেন্থ পাঁচশো কুড়ি কিলোমিটার। ওকে, প্রত্যেকে লিখে নাও বিষয়গুলো, ফ্যাক্টগুলো দিয়েছি এখানে আমি।
দেখো সুন্দরবন অঞ্চলের কিছু নদী সম্পর্কে তথ্য দেখে নাও। সুন্দরবন অঞ্চলের নদীগুলি চিরপ্রবাহী, কারণ জোয়ারের জলে পুষ্ট। কারণ তোমাকে এখান থেকে বিভিন্নভাবে কোয়েশ্চেন করতে পারে যে চারটে অপশন দিল কোন নদীটি বা কোন অঞ্চলের নদীগুলো চিরপ্রবাহী নদীর উদাহরণ দিতেই পারে, তাহলে উত্তরটি হবে সুন্দরবন অঞ্চলের নদী। নেক্সট দেখো সপ্তমুখী নদীতে উজান স্রোত দেখা যায়। তোমাকে প্রশ্ন করবে উজান স্রোত দেখা যায় পশ্চিমবঙ্গের কোন নদীতে? উত্তরটি হবে সপ্তমুখী নদীতে উজান স্রোত দেখা যায়। কোথায়? সপ্তমুখী নদী। ওকে, নেক্সট দেখো বৃষ্টির জলে পুষ্ট নদী, যেরকম ময়ূরাক্ষী একটা উদাহরণ। বরাকর দামোদর নদীর উপনদী, এই প্রশ্নটা হয়েছে অনেকবার। তো বরাকর কার উপনদী? দামোদর নদীর উপনদী উপনদী, ঠিক আছে। অজয় নদী নয়, ময়ূরাক্ষীও নয়, আর তিস্তাও নয়। পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় কাকে? দামোদর নদীকে। বহুবার ইতিমধ্যে আমরা আলোচনা করে ফেলেছি আগের ক্লাসগুলো। আর হ্যাঁ, আগের ক্লাসগুলো যারা ভাবছো যে কোনখানে দেখবো, এর আগে কি ক্লাস হয়নি, আজকে আমরা আঠারো নম্বর ক্লাসে চলে এলাম, চিন্তার কোনো কারণ নেই। এর আগের সমস্ত ক্লাস এক জায়গায় গ্রাম পঞ্চায়েত ক্লাস বলে একটা প্লেলিস্ট রয়েছে ইউটিউব চ্যানেলে, সেইখানে গিয়ে দেখতে পাবে যে ক্লাসগুলো কিন্তু সমস্ত অ্যাভেলেবেল রয়েছে। ওকে, দেখো পশ্চিমবঙ্গের প্রধান নিত্যবহ নদী কোনটি? গঙ্গা নদী, অবভিয়াসলি। নেক্সট দেখো কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। যে যে ফ্যাক্টগুলো নদী থেকে হয় তোমাদের বেসিক্যালি পরীক্ষায় যেগুলো প্রশ্ন আসে, পশ্চিমবঙ্গে গঙ্গা নদীর দৈর্ঘ্য কত পরীক্ষাতে জিজ্ঞেস করতেই পারে, তোমাদের আগেই বলে দিচ্ছি পাঁচশো কুড়ি কিলোমিটার। দামোদর নদীর উপর ইডেন খাল পশ্চিমবঙ্গে অবস্থিত, এইটা এসেছিল ডাব্লিউবিসিএস পরীক্ষায়, ঠিক আছে। তোমাদের এই ধরনের ছোট ছোট এক লাইন করে জানলেই কিন্তু অনেক এনাফ হয়ে যাবে। এরপর দেখো আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন বা ফ্যাক্ট যেগুলো তোমাদের হতে পারে, পরীক্ষায় আসতে পারে, যেরকম কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত রূপ হলো হলদি নদী। তো বিভিন্ন নদীর মিলিত রূপ কিন্তু পরীক্ষায় পড়ে। আর একটা হয় দ্বারকেশ্বর শিলাবতী, যার মিলিত রূপ রূপনারায়ণ। আর দ্বারকেশ্বর নদীর আর একটা নাম রয়েছে, সেটা হচ্ছে ধল কিশোর। তো এই দুটো পয়েন্ট খুব ভালোভাবে মনে রেখো, কংসাবতী কেলেঘাই হলদি, দ্বারকেশ্বর শিলাবতী রূপনারায়ণ, মাস্ট প্রত্যেকে মনে রেখো, পরীক্ষায় আসবেই আসবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্নে যাবো এরপরে আমরা। কলকাতায় বঙ্গোপসাগরীয় মৌসুমী বায়ুর শাখা পৌঁছায় কত তারিখে? কুড়ি মে, পঁচিশে মে, এক জুন, সাত জুন। খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন ভারতের জলবায়ু থেকে। তো তোমাদের এক্ষেত্রে দেখো মৌসুমী বায়ু যদি আমরা লক্ষ্য করি, প্রথমে আমাদের কেরল রাজ্যে এসে পৌঁছায় এবং সেটা হচ্ছে এক জুন। জুনটা মনে রেখো, এক জুন, ফার্স্ট জুন কেরলে পৌঁছায়। ওকে, এরপরে মৌসুমী বায়ুর খামখেয়ালিপনা তো রয়েছে এবং এক থেকে পনেরো তারিখের মধ্যে সারা ভারতব্যাপী এটা স্প্রেড করে যায়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় আসে সাতই জুন, অপশন ডি হবে সঠিক উত্তর এখানে। ওকে, আচ্ছা দেখে নাও এখানে কুড়ি মে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মৌসুমী বায়ু প্রবেশ করে, কেরালায় আসে এক জুন, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় আসে সাতই জুন। ভারত ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনখানে? পাঞ্জাব, হরিয়ানা এবং করমণ্ডল উপকূলে। করমণ্ডল তামিলনাড়ু। তো এইখানে বছরে দুবার বৃষ্টিপাত হওয়ার কারণটা পরীক্ষাতে জিজ্ঞেস করে। একটা হচ্ছে মৌসুমী বায়ু যখন এন্টার করছে বর্ষা সিজনে, আর একবার অক্টোবর নভেম্বর মাসে যখন মৌসুমী বায়ু রিট্রিট করছে অর্থাৎ ফিরে আসছে। ওকে, তো এইভাবে কিন্তু প্রশ্ন এখান থেকে হয়। নেক্সট কোয়েশ্চেন, ভারতের আকৃতি মোটামুটি ভাবে কি রকম? বর্গাকৃতি, ত্রিভুজাকৃতি, চতুর্ভুজাকৃতি নাকি বৃত্তাকৃতি? তো সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে ভারতের আকৃতি যদি আমরা দেখি মাঝখানটা স্ফীত, উপরের দিকটা একটু আহ মানে ত্রিভুজ কোণের মতো, এবং ভারতের নিচের দিকটাও সেম টাইপের, অর্থাৎ ত্রিভুজ আকৃতি আমরা দেখতে পাবো। Option B is the correct answer. Tri triangular shape আমাদের ভারতবর্ষের ফিজিক্যাল স্ট্রাকচার বা শেপ। ওকে, নেক্সট, এশিয়ার প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ কোনটি? এগেন দেখো তোমাদের একটু অ্যালার্ট করে দিই, এখানে আমরা ইতিহাস ভূগোলের প্রশ্ন দেখলাম, এরপরে আমরা ইকোনমিক্স, পলিটি তোমাদের যেগুলো রাষ্ট্রনীতি, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, এবং লাস্টের দিকে আমরা দেখবো কি রুরাল ডেভেলপমেন্টের কোয়েশ্চেন। তোমাদের সমস্ত কোয়েশ্চেন রয়েছে, চাপ নেই, বেশ ভালোভাবে দেখো ক্লাসটা কিন্তু বুঝতে পারবে। এশিয়ার প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ হচ্ছে Bombay stock exchange. Option B হবে সঠিক উত্তর। এই বোম্বে স্টক এক্সচেঞ্জ অনেক আগে প্রতিষ্ঠিত হয়, যেটা এশিয়ার প্রথম, আঠেরোশো পঁচাত্তর সালে প্রেমচাঁদ রায়চাঁদ দ্বারা প্রতিষ্ঠিত হয় এই Bombay stock exchange. But initially that was called by another name. Okay, মানে এর আলাদা নাম ছিল, কি নাম ছিল? Native Share and Stock Brokers Association. Native Share and Stock Brokers Association হিসাবে পরিচিত ছিল সেই সময় বোম্বে স্টক এক্সচেঞ্জ বা বিএসই, বাট now এটা হচ্ছে বিএসই নামে পরিচিত। শ্রী সুন্দররামন রামামূর্তি ব্যবস্থাপনা পরিচালক ও সিও, মানে বর্তমানে এই বিএসই বা বোম্বে স্টক এক্সচেঞ্জ এর ডাইরেক্টর এবং সিও রয়েছেন এই মুহূর্তে কে? শ্রী সুন্দররামন রামমূর্তি। ওকে, চলো সমস্ত ফ্যাক্ট দেখলাম এখান থেকে, নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্নে বলছে আইনের দ্বারা সমভাবে রক্ষিত হওয়ার অধিকার কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে? Indian constitution often called borrowings of bags, because আমরা আমাদের সংবিধানের যাবতীয় জিনিস কোনো না কোনো দেশ থেকে ভারতের শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ থেকে বিভিন্নভাবে কালেক্ট করে আমরা অ্যারেঞ্জ করে সুন্দরভাবে সাজিয়েছি, যার মধ্যে অন্যতম হচ্ছে আইনের দ্বারা সমভাবে রক্ষিত হওয়ার অধিকার। তো এই বিষয়টি আমরা কোন দেশ থেকে নিয়েছি? এই বিষয়টি আমরা নিয়েছি কোন দেশ থেকে? ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্র। অপশন এ হবে সঠিক উত্তর। এছাড়াও আমরা মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ থেকে অনেকগুলো বিষয় নিয়েছি, যেরকম মৌলিক অধিকারের ধারণা, ভারতের প্রস্তাবনা, উপরাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের হাইকোর্টের বিচারপতি অপসারণ, আর রাষ্ট্রপতির অপসারণ, এগুলো আমরা নিয়েছি কি আমেরিকার সংবিধান থেকে। তো প্রত্যেকটা পয়েন্ট তোমাদের এখান থেকে ইম্পর্টেন্ট। বাকি আমি আগের দিনের ক্লাসে আমাদের কম বেশি করানো হয় এগুলো, তো প্রত্যেকটা তোমাদের তথ্য এখানে দেওয়া হয়। অবশ্যই তোমাদের এগুলো বাস্ট অনেক কুইক রিভিশন হয়ে যাবে, তোমরা জাস্ট নোট ডাউন করো খাতায় ভালো করে এবং পরীক্ষার পর্যন্ত তোমরা কুইক রিভিশন করো, এগুলো কিন্তু অনেক এনাফ হয়ে যাবে ডেটা। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, বর্তমান সংসদের অন্তিম অধিবেশনকে কি বলা হয়? ধরো কোনো একটা সংসদ চলছে, তো সেই সংসদের শেষ টার্ম ভোট হবে, ধরো লোকসভা ভোট হলো আমাদের, তার আগের যে সেশন মানে লোকসভা ভোটের শেষ অধিবেশনটাকে কি বলা হয়? তো এটাকে বলা হয় লেমডাক সেশন। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। জাস্ট এটুকু মনে রাখো। দেখো কোরাম রয়েছে, এই কোরাম কি না নির্দিষ্ট সংখ্যক উপস্থিত না থাকলে একটা পার্লামেন্ট মানে সংসদে উপস্থিত থাকতে হয়, নির্দিষ্ট সংখ্যক যে ব্যক্তি পার্লামেন্টে উপস্থিত থাকতে হয়, সেটা উভয় কক্ষে হতে হবে, উচ্চকক্ষ নিম্নকক্ষ, লোকসভা রাজ্যসভা দুটো ক্ষেত্রে, বাট সেটা ওয়ান টেন্থ হতে হবে, মানে টোটাল সিটের দশ ভাগের এক ভাগ হতে হবে। তাহলে লোকসভার ক্ষেত্রে যদি আমরা সাড়ে পাঁচশো টোটাল সিট ধরি, তাহলে তার কত? সাড়ে পাঁচশো দশ পার্সেন্ট মানে পঞ্চান্ন জন মাস্ট প্রেজেন্ট থাকতে হবে রিপ্রেজেন্টেটিভ। এবং আবার রাজ্যসভার ক্ষেত্রে যদি দেখি টোয়েন্টি ফাইভ জন, পঁচিশ জন। ওকে, চলো নেক্সট, অর্থ বিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন কে? এই প্রশ্নটা দেখবে তোমাদের বিগত বছরের ওয়েস্ট বেঙ্গলের পিএসসির পরীক্ষায় এসছে। তো সঠিক উত্তরটা হবে তোমাদের এখানে অর্থ বিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন কে? স্পিকার। অপশন বি হবে সঠিক উত্তর। অফেন তোমরা কিন্তু এটা করতে চাইবে রাষ্ট্রপতি, বাট এটা হবে না কোনোভাবেই। তোমাদের সঠিক উত্তরটা হবে স্পিকার কিন্তু চূড়ান্তভাবে যে মানি বিল বা অর্থ বিল রয়েছে সেটাকে নির্ধারণ করে থাকে। খুব ভালো করে এটা কিন্তু দেখে নাও। ওকে, দেখো অর্থ বিল কত নম্বর আর্টিকেলে রয়েছে? একশো দশ নম্বর ধারায় রয়েছে। অর্থ বিল শুধুমাত্র লোকসভায় উত্থাপিত হয়, রাজ্যসভায় হয় না, এবং এটা কে করে? ফাইন্যান্স মিনিস্টার করে থাকে। রাষ্ট্রপতির পূর্ব অনুমোদনের প্রয়োজন আমরা দেখেছি যখন অর্থ বিল আসে তার আগে রাষ্ট্রপতির মানে পারমিশন কিন্তু নিতে যান finance minister of India. Okay, চলো নেক্সট, কোনটি ফুসফুসের রোগ নয়? ফুসফুসের রোগ নয় কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, পোলিও হচ্ছে ফুসফুসের রোগ নয়। তো দেখো প্লুরোসি, অ্যাজমা এবং ব্রঙ্কাইটিস এগুলো তিনটেই কি ফুসফুসের রোগ। সঠিক উত্তরটা হবে পোলিও। নেক্সট কোয়েশ্চেন, হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে? তো আমাদের রক্তে হিমোগ্লোবিন থাকার জন্য আমাদের রক্তের রং লাল হয়, তো সেটা হচ্ছে লোহার উপস্থিতিতে আয়রন থাকে। অপশন ডি হবে সঠিক উত্তর, যার জন্য কিন্তু হিমোগ্লোবিনে মানে হিমোগ্লোবিন ধাতু, হিমোগ্লোবিনে লোহা থাকে, লোহা ধাতু, এবং হিমোগ্লোবিন থাকার জন্য রক্তের রং লাল হয়। চলো পরবর্তী কোয়েশ্চেনটা দেখে নিই আমরা। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন অঙ্গের দ্বারা রক্ত পরিশ্রুত হয়? ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং কনফিউজিং কোয়েশ্চেন, অনেকে ফুসফুস করতে চাইবে, হবে কি? সঠিক উত্তরটা বৃক্ক হবে। ফুসফুস মানে রক্ত পরিশ্রুত করে বৃক্ক। নেক্সট কোয়েশ্চেন, ফুলদেই উৎসব কোন রাজ্যে পালিত হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে ফুলদেই উৎসব উত্তরাখণ্ডে হয়, অপশন সি। তো গুরুত্বপূর্ণ বিভিন্ন ফেস্টিভ্যালস অফ ইন্ডিয়া যদি আমরা দেখি, ফেস্টিভ্যালস ভারতের বিভিন্ন রাজ্যে হয়, এইখান থেকে কিন্তু তোমাদের কোয়েশ্চেন হয়। পিএসসির যে কোনো এক্সাম তথা পঞ্চায়েতের এক্সামও কিন্তু দেখা যাবে, কারণ বিগত বছরের প্রশ্নপত্রে এসেছিল। তো ভারতের বিভিন্ন উৎসবগুলো আমরা দেখে নেব কোথায় হয়, যেরকম নাগাল্যান্ডে হর্নবিল উৎসব, one of the famous festivals of India, এবং মেঘালয়ে ওয়াংলা ফেস্টিভ্যালস, খুব ভালো উৎসব এগুলো নর্থ ইস্টার্ন স্টেটের। তামিলনাড়ুতে পোঙ্গাল জাল্লিকাট্টু তো বলার নেই, এবং পাঞ্জাবে বৈশাখী, লহরী। দেখো যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো ঠিক সেইভাবে ডেটা কিন্তু প্রোভাইড করা হচ্ছে। অন্ধ্রপ্রদেশে উগাড়ি, তেলেগুতে বনালু, এই ধরনের ফেস্টিভ্যালগুলো কিন্তু ফেমাস রয়েছে। এছাড়া অনেক রয়েছে, বাট তোমাদের এইগুলো খুব ইম্পর্টেন্ট। চলো নেক্সট, কিউ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? কিউ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটা হয়ে যাবে বিলিয়ার্ডস হবে, option D is the correct answer. Okay, এখানে ড হবে, তো এটা তোমার দেখে নাও, সঠিক উত্তর option D. Next question, Angkor Wat মন্দিরটি কোন দেশে অবস্থিত? তো এখন আমরা স্ট্যাটিক জিকের কোয়েশ্চেন দেখছি। আঙ্করভাট মন্দির অবস্থিত কম্বোডিয়ায় এবং খামের রাজা সূর্যবর্মন এটা নির্মাণ করেন। অপশন এ হবে সঠিক উত্তর, টুয়েলভ সেঞ্চুরিতে এটা নির্মাণ হয়েছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, অ্যান এরা অফ ডার্কনেস পুস্তকটি কার লেখা? অ্যান এরা অফ ডার্কনেস পুস্তকটি কার লেখা? সঠিক উত্তরটা হয়ে যাবে Shashi Tharoor, option B is the correct answer. Shashi থারুরের বিখ্যাত অনেকগুলো বই রয়েছে, যেরকম India from midnight to the millennium, an era of darkness, the paradoxical prime minister, India Sutra. তো মোস্ট ইম্পর্টেন্ট ফেমাস বুকগুলো যেগুলো তোমাদের পরীক্ষায় আসে, অ্যান এরা অফ ডার্কনেস অবশ্যই, প্যারাডক্সিয়াল প্রাইম মিনিস্টার এসে গেছে পরীক্ষায়, from midnight to the millennium এটাও কিন্তু পরীক্ষাতে অনেকবার এসেছে। নেক্সট কোয়েশ্চেন, এরপরে আমরা দেখব কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। তো দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে ভারতের সব থেকে বড় স্পন্সর হলো কোনটি? Tata group, Birla group, Adani group, Reliance group. সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের Adani group, option C is the correct answer, Adani group. Okay, পরবর্তী প্রশ্ন, নিউজ ব্রডকাস্টিং এবং ডিজিটাল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হলেন কে? নিউজ ব্রডকাস্টিং এবং ডিজিটাল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হলেন, সঠিক উত্তরটা হবে Rajat Sharma, option A is the correct answer. অপশনে রয়েছে দুজন ব্যক্তি, যেরকম প্রবীণ সুদ এবং গুরদীপ সিং। প্রবীণ সুদ রয়েছেন এই মুহূর্তে সিবিআই এর চেয়ারপারসন এবং এনটিপিসির চেয়ারম্যান রয়েছেন গুরদীপ সিং। পরবর্তী প্রশ্নে বলছে, সম্প্রতি কোন দেশ কলম্বো সিকিউরিটি কনক্লেভ অর্থাৎ সিএসসি এর পঞ্চম সদস্য হয়েছে? তো এটার সঠিক উত্তর বাংলাদেশ হবে, option C is the correct answer. Okay, চলো পরবর্তী প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস আমরা দেখলাম কবে পালিত হয় বলো? এগারোই জুলাই। প্রত্যেক বছর এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় এবং এই দিনটিতে জনসংখ্যা সম্পর্কে মানে জনসংখ্যা বৃদ্ধি সম্পর্কে অ্যাওয়ারনেস ক্রিয়েট করাটার মেন উদ্দেশ্য। তো এইবারে দু হাজার চব্বিশের থিম কি ছিল এটা বলতে হবে তোমাকে। সঠিক উত্তরটা হবে কাউকে পিছনে না রাখতে, মানে বাংলায় ট্রান্সলেট করেছি, যদি আমরা বলি to leave no one behind, okay, to leave no one behind, count every one, to leave no one behind, কাউকে পিছনে না রাখতে বা পিছনে না ফেলতে, সবাইকে গণনা করো বা কাউন্ট করো, এটা বলছে। অপশন এ হবে সঠিক উত্তর বিশ্ব জনসংখ্যা দিবসের থিম। দেখো প্রত্যেকটা ডেটা তোমাদের দিয়েছি, উনিশশো নব্বই সাল থেকে প্রতি বছর এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়ে আসছে। জনসংখ্যা বৃদ্ধি, পরিবেশগত প্রভাব, উন্নয়নের সমস্যাগুলির উপর দৃষ্টি নিক্ষেপ করে এই দিনটি পালিত হয় ইউএনডিপি দ্বারা। এবং দু হাজার চব্বিশ সালের theme to leave no one behind, count every one. Okay, clear? চলো নেক্সট কোয়েশ্চেন, কোন দেশ exercise pitch black two thousand twenty four এর আয়োজক? এক্সারসাইজ পিচ ব্ল্যাক এটা অস্ট্রেলিয়া এবছর উদযাপন করেছে, অপশন সি অস্ট্রেলিয়া। ওকে, পরবর্তী প্রশ্ন, প্রবোত্ত সুবিয়ান্তো কোন দেশের নতুন রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হয়েছেন? তো তোমাদের এটা হচ্ছে মার্চ এপ্রিল মাসের I think current affairs. সঠিক উত্তরটা হবে Indonesia, option C is the correct answer. তো তোমাদের লেটেস্ট কিন্তু টাটকা কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে যাতে পরীক্ষায় তোমরা অ্যাটেম্প করতে পারো ঠিকঠাক। পরবর্তী প্রশ্ন, রুরাল ডেভেলপমেন্টের মোস্ট অ্যাওয়েটেড কোয়েশ্চেন, নিচের কোনটি গ্রামীণ ঋণের অপ্রতিষ্ঠানিক উৎস? যদি সোর্স অফ নন কনস্টিটিউশনাল ঋণ দেখি গ্রামের ক্ষেত্রে, তো সেটি হয়ে যাবে অপশন বি, মহাজন is the correct answer. Okay, মহাজন। পরবর্তী প্রশ্ন, গ্রামীণ এলাকায় সস্তা ও উন্নত মানের বৈদ্যুতিক সরবরাহ সম্ভব একমাত্র কিসের মাধ্যমে বলো? এই মুহূর্তে ট্রেন্ডিং রয়েছে solar energy, right? Option D হবে সঠিক উত্তর। সোলার এনার্জি একমাত্র উন্নত মানের সস্তা বিদ্যুৎ সরবরাহ করতে পারে গ্রামীণ জীবন বা গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য। নেক্সট কোয়েশ্চেন, কত বছর অন্তর ভারতের প্রাণী সম্পদ আদমশুমারি পরিচালিত হয়? প্রাণী সম্পদ আদমশুমারি প্রতি পাঁচ বছর অন্তর কিন্তু হয়ে থাকে। আর আমাদের সেন্সাস কত হয়? মানুষের সেন্সাস যদি আমরা দেখি সেটা প্রতি দশ বছর অন্তর হয়। দু হাজার এগারোতে হয়েছিল, আর কত হওয়ার কথা ছিল দু হাজার একুশে, বাট কোভিড মানে কারণের জন্য এখনো পর্যন্ত হয়নি, পেন্ডিং রয়েছে, তো খুব শীঘ্রই কিন্তু এগুলো হবে। চলো নেক্সট কোয়েশ্চেন, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা কোন সালে চালু হয়? খুব ভালো কোয়েশ্চেন, সঠিক উত্তরটি নিয়ে নেবো আমরা এখানে অপশন বি কে। দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা শুরু হয়। আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সের প্রত্যেকে এই বীমার মধ্যে আসতে পারবে এবং দু হাজার পনেরো সালের নয়ই মে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী যখন কলকাতায় আসেন তখন এটা কিন্তু ঘোষণা করেন। So this is the end of the class. আশা করছি প্রত্যেকের ক্লাসটা ভালো লেগেছে এবং উইথ ডেটা সহযোগে এই ধরনের ক্লাস করতে তোমরা প্রত্যেকে ভিজিট করবে Exam Bangla র অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় ক্লাসগুলো দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আশা করছি সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।